নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমার বাড়িতে janmashtami র উৎসব কিভাবে পালন করা হলো সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সকাল থেকে রাত অবধি কী কী হচ্ছে সবটাই তো দেখাবো। তো সবার প্রথমে দেখো, সকালবেলাতে আমি স্নান করে শাড়ি পরে নিয়েছি, কোনো রকমে তাড়াহুড়ো করে পরেছি। আর কেন পরেছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তো
স্নান করে শাড়ি পরে এবার চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে তো দেখো এগুলো সব ও কিনে এনেছে, মানে যা যা রান্না করে দেবো সেই সমস্ত জিনিস, ফুল, মিষ্টি, গোপালের বসার স্থান। আর এদিকে নতুন যে হাঁড়ি কড়াই দেখছো, এই ঠাকুরের বাসন কিন্তু আমার এই নতুন বাড়িতে ছিল না, তো সেই জন্য ও কিনে এনেছিল স্টোভ, তারপরে হাঁড়ি কড়াই খুন্তি যা যা লাগে আর কি মোটামুটি, তো সেগুলো আর কি সব কিনে এনেছিল। আর এই দেখো ও গোপাল নিয়ে চলে এসেছে। গোপুসোনাকে আমি এই আঁচলে করে নিয়ে উলু দিয়ে শঙ্খধ্বনি দিয়ে তারপরে কিন্তু আমি ঘরে প্রবেশ করলাম। আসলে ওদের বাড়িতে আর কি দুটো গোপাল আছে, তো সেখান থেকেই শাশুড়ি মা একটা গোপাল আর কি আমাদের এই বাড়িতে রাখার জন্য দিল, আর আরেকটা গোপাল ওদের বাড়িতে থাকবে। তো সেই জন্যই আর কি janmashtami র দিনে নিয়ে আসলো। আর আমি এরকমভাবে আর কি দেখলেই তো তোমরা আঁচলে করে নিয়ে তারপরে এই ঠাকুরের স্থানে বসিয়ে দিয়েছি আর নমস্কার করে নিলাম। আর এই যে বাঁশিটাও নিয়ে এসেছিলো পালিশ করে, তো সেটাই। আর মা এদিকে দেখো এই যে যে শিবলিঙ্গটা সেটা আর কি পাঠিয়ে দিয়েছে, আমাদের এই সিংহাসনে ছিল না, তো মা সেই জন্য শিবলিঙ্গটা আর কি পাঠিয়ে দিয়েছিল। আর শুধু শিবলিঙ্গ নয়, এছাড়াও নানান রকম যে সমস্ত বাসন লাগে সবগুলো তো তখন কেনা হয়নি, তো সেই জন্য মার থেকে অনেকগুলো বাসন, যেরকম বাটি যা যা লাগে আর কি রান্নাবান্না করতে গেলে, সেগুলো বেশ কিছু মানে জিনিস আর কি পাঠিয়ে দিয়েছিল। আর ভাই তো বেলুন কিনেছিল আগের দিন, তোমরা দেখলেই ব্লগে, তো সেখান থেকে একটা বেলুনের প্যাকেটও আমাকে দিয়েছিল যে এই বাড়িতে লাগানোর জন্য। তো মা যে জিনিসগুলো পাঠিয়েছিল সেগুলোকে সব এক এক করে সাইড করে রেখে দিলাম। আর ওদিকে শিবলিঙ্গকেও আমি ঠাকুরের স্থানে বসিয়ে দিয়েছি, আর গোপালকেও তো বসিয়ে দিয়েছি তোমরা দেখলেই। আর এদিকে দেখো এই এটা কিনে এনেছে, এই যে যে বেলুন চাকি, এটা ছিল না, গ্রেটার ছিল না, যাই হোক ওগুলো সব কিনে এনেছে। সকালবেলাতে আমি এমনি আর কি পুজোটা দিয়ে নিলাম, আর তারপরে চলে গেলাম নিচে ঘরে এই দুই ঠাকুরকে, মানে হচ্ছে লোকনাথ বাবাকে আর গোপুসোনাকে। আর এদিকে যে সমস্ত পেতলের বাসন ছিল সেগুলোকে নিয়ে এসেছি, কেন কি একটু কেমন কালচে টাইপের হয়ে গিয়েছিল, তো সেগুলোকে আর কি পালিশ করার জন্য তো ঘষে ঘষে সব পালিশ করেছি। আর এখানে আমার একটা ব্যাড লাক, আমি মানে মনটা খারাপ হয়ে গেছিলো এই কারণে, আমি ভেবেছিলাম তালের বড়া আমি বাড়িতে করব, কিন্তু সেই দিন তালের বড়া করা হয়ে ওঠেনি, কারণ ওই সমস্ত জিনিসপত্র ছিল না বাড়িতে, ওই হাঁড়ি কড়াই এগুলো কিছুই ছিল না, তখন তালও কেনা হয়নি, আরও যা যা লাগে সেগুলো কেনা হয়নি, তো সেই জন্য আর কি তালের বড়া কিনেই এনেছিল। তো এটা শুনে আমার একটু মনটা একটু কেমন খারাপই হয়ে গেছিলো। যাই হোক, তো তালের বড়া, মালপোয়া আর নাড়ু কিনে এনেছিল। আর ওদিকে আমি দেখো বিকেলবেলাতে বসলাম এই ময়দাটা মাখতে, কারণ আমি লুচি করব। আর ওদিকে আলুর দম করব নিরামিষ, তো সেই জন্য আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব কিনে এনেছি। বিকেলবেলাতে আরও একবার গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর তারপরে চলে গেলাম স্টোভে আর কি পায়েসটা বসাতে। তো সেই জন্য এখানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। আর ওদিকে অল্প, মানে একদমই অল্প পরিমাণে করবো আর কি, কারণ হাঁড়ি কড়াইগুলো অনেক বড় এমনটা নয়, মানে ঠাকুরের মতো করে অল্প করে করব। আর ওদিকে দেখো পায়েসটা প্রায় মোটামুটি হয়ে এসছে। আর আমি ওদিকে লুচিগুলো গোল করে নিয়েছি, আর ওকে দিয়েছি বেলতে, ও আমাকে বেলে দিচ্ছিল, আর আমি ওদিকে ভাজছিলাম লুচি। কিন্তু এরপরে হয়ে গেছে একটা প্রবলেম, সেটা কি প্রবলেম আমি তোমাদেরকে বলছি। আর এদিকে দেখো মা প্রসাদ পাঠিয়ে দিয়েছে, তোমাদেরকে তো আগের ব্লগে দেখালাম। তো মা যে বাড়িতে পুজো দিয়েছে সেই প্রসাদগুলো আর কি ভাই নিয়ে এসেছিলো, তো সেগুলো আর কি বার করে রাখলাম। আর ওদিকে দেখো লুচি ভাজতে চলে এসেছি। তো লুচি ভাজতেই হঠাৎ করে তোমরা দেখে ভাবছো গ্যাসে কেন ভাজছে। আসলে নতুন যে স্টোভটা এনেছে সেটাতে যখন আমি করতে গেছি পায়েসটা ঠিক মতো হয়েছে, যখনই লুচিটা ভাজতে গেছি তখন না কেমন করে কেরোসিন তেল শুধু বেরিয়েই যাচ্ছিলো বারবার করে। হয়তো কোনো কারণে কিছু প্রবলেম হয়তো রয়েছে, তো সেই জন্য করতে আর সাহস হলো না। তারপরে আমি গ্যাস ট্যাস মুছে তারপর আমি এখানে আর কি বসিয়েছিলাম। এখানে দেখো পায়েস রেডি হয়ে গেছে। ভাইও কিছুটা লুচি আমাকে বেলে দিয়েছিল আর আমি ওদিকে ভাজছিলাম। আর তারপরে একদম অল্প করে একটুখানি পোলাও করলাম, অল্প, একদমই সামান্য পরিমাণ অল্প আর কি ভোগে দেওয়ার জন্য পোলাও করেছিলাম। তারপরে দেখো আলুটাকে ভেজে তুলে রেখেছি, লুচিও তো ভাজা হয়ে গেছে। আর এখানে আলুর দমের মশলাটা কষাচ্ছি, আর নিচে আলুর দমটা নিচেই করেছিলাম, তো উপরে আর ওই স্টোভে করতে আর সাহস হলো না। তো তারপরে দেখো বাবা এসছে আর কি, প্রসাদ দিলাম আর কি খেতে, খেলো। আর তারপরে ভাই এদিকে বেলুনগুলো ফুলিয়ে আর কি লাগিয়ে দেবে, কোথায় কি লাগাতে হবে। আর আমি আর কি বারোটার সময় পুজো করব, কারণ বারোটার পরে যে অভিষেক করতে হয় গোপালের, তো সেটাই আর কি করবো। তো সেই জন্য আর কি উপোস রয়েছে সারাদিনই, তো শরীরটা অতটা ভালোও লাগছিল না। আর আমি যে মানে একা একা গুছিয়ে তারপরে সেটাকে যে blog করে শেয়ার করব সত্যি মানে সম্ভব হচ্ছিল না। তাও অল্প অল্প করে ক্লিপস তুলেছিলাম, যেটুকু যা পেরেছিলাম আর কি। আর স্ট্যান্ডে রেখেও যে তুলবো সেটাও পারিনি, তো সেই জন্য হাতে করেই তুলতে হয়েছে। হাতে কাজ করব নাকি blog তুলবো, ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো ভাইকেও দিয়েছিলাম কিছু কিছু তোলার জন্য। আর ভাইকে বললাম তুই একটু বেড কভারটা পেতে দে, কারণ বাবা ওরা আসছে, একটা দাদা আসবে, সবাই যে আসবে দেখতে একটা খারাপ লাগে। তাই বেড কভারটাও পেতে দিল। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, একদম মানে কাহিল হয়ে যাচ্ছি যত রাত বাড়ছে। তখন বাজে প্রায় হয়তো দশটা না সাড়ে দশটা বাজে। তো তারপরে দেখো ফুল দিয়ে একটু সাজিয়ে দিলাম চারপাশটা গোপালের। আর এদিকে দেখো প্রসাদ, প্রসাদটা দাদাকে খেতে দিলাম। মা যেটা পাঠিয়েছিল সেটাই দিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার তো তখন পুজো হয়নি, কী করেই বা দিতাম বলো। তো সেই জন্যই। আর দাদা তো বারোটা অবধি থাকবে না, চলে যাবে বাড়িতে। তারপরে ভাইকেও বললাম আসার জন্য, তো দুই ভাই ছিল।
আর ভাই এদিকে দেখো বেলুন টেলুন সব লাগিয়ে দিয়েছে, আর সুন্দর করে সাজিয়েও দিয়েছে। আর ভেবেছিলাম একটু যে কি বলে ওটাকে, টুনি লাইট আনবো, তো সেটা আর আনা হয়নি। প্রথম বছর তো তাড়াহুড়ো করে সব করা হয়েছে, তো যেটুকু যা পেরেছিলাম আর কি ও আর আমি গুছিয়ে গাছিয়ে করেছি। পরের বছর ইচ্ছা আছে আরও বড় করে সুন্দর করে করব। তো তারপরে দেখো ভাই চন্দনটা বেটে দিল, আর আমি যেটা দিয়ে আর কি গোপালকে স্নান করাবো সেগুলোই আর কি দিয়ে দিচ্ছি। ঘি, মধু, কাঁচা দুধ, তারপরে গঙ্গার জল, তারপরে একটুখানি দই, এমনি নর্মাল জল, এই সমস্ত কিছু দিয়ে আর কি রেখে দিলাম। আর সমস্ত খাবার যেগুলো যা ছিল প্রসাদের ভোগের ওপরে আর কি তুলসীপত্র দিয়ে দিলাম, আর প্রদীপটাও জ্বালিয়ে দিলাম। এবার তখন বারোটা সবে বাজবে বাজবে, ঠিক সেই মুহূর্তে তোমরা বললে বিশ্বাস করবে না, ঠিক সেই মুহূর্তে বাইরে এত বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, মানে বলে না যে ঠাকুর এই janmashtami র সময়তেই মানে কৃষ্ণের জন্ম যখন হয়েছিল ঠিক সেই সময় এত ঝড় বৃষ্টি সব, মানে আমরা তো শুনেছি, সেগুলো শুনেই বড় হয়েছি, মানে না দেখলে না ই করলে না বিশ্বাস করবে না তোমরা, ঠিক ওই মুহূর্তে এত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, মানে ভাবলেই যেন গায়ে কাটা দিয়ে ওঠে। যাই হোক, তো তারপরে গোপালের স্নান করানো হয়ে গেছে, আর আমি আঁচল দিয়ে আর কি মুছিয়ে দিলাম। তারপরে নতুন জামা যেটা এনেছিল সেটা আর কি পরিয়ে দিল। আমি পরাচ্ছিলাম কিন্তু মানে একটু টেকনিক আছে, মানে কেমনভাবে হাতটাকে ঢুকিয়ে করতে হবে ওটা ঠিক আমি পারছিলাম না। তো তারপরে ও আবার কিছুটা পরিয়ে দিল। তারপরে কানের দুল ছিল, কানের দুলটা পরিয়ে দিল, আর আমি স্থানে বসিয়ে দিলাম। মাথার যে মুকুটটা ছিল সেটা পরিয়ে দিলাম, আর হাতে যে বাঁশি ছিল ওটাও দিয়ে দিলাম। তো মোটামুটি সব তো গোছানোই হয়ে গেছিলো, শুধু স্নানটা আর কি বারোটার সময় করাতে হতো এই আর কি। আর এইদিকে দেখো এই যে কানের দুলটাও আর কি পরিয়ে দিচ্ছে। আমি আবার ভাইকে বললাম তুই গোপুর সঙ্গে আমাকে একটা ফটো তুলে দে, মানে গোপাল আমার খুব মানে পছন্দের একজন, যে যাকে মানে কি বলবো একদম ছোট্ট ভাই যাকে বলে। বিশ্বাস করো janmashtami র দুদিন আগে পর্যন্ত ঠিক ছিল না যে পুজো হবে, কারণ দেখো নতুন নতুন বাসনপত্র সেগুলোও কেনা ছিল না, গোপালও এখানে ছিল না, যে কী হবে। আমি বারবার করে বলতাম যে পুজো কি করবো না আমরা, পুজো কি করা হবে না? তো ও বলতো হবে হবে হবে। তো সত্যিই হয়েছে। আর সেদিনই গোপাল এসেছে বাড়িতে, মানে ভীষণ খুশি হয়েছি। যাই হোক, তো তারপরে দেখো এখানে আমি বাটার, ক্যাডবেরি আর ভাই কটা চকলেট এনে নিয়ে এসেছিলো সেগুলো আর কি দিয়ে দিলাম, ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর যা সমস্ত কিছু রান্না করেছিলাম সেগুলো, তারপর সন্দেশ, আর এদিকে পাঁচ রকমের ফল দিতে হয় সেটাও দিয়ে দিয়েছি, সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, আর এদিকে রসমালাই এনেছিলাম দুটো সেটা দিয়েছি, দই, এগুলো সমস্ত কিছু দিয়ে আর কি সাজিয়ে দিলাম। আর তুলসীপত্র তো দিয়েইছিলাম। তারপরে পঞ্চপ্রদীপ আর কি জ্বালিয়ে দিল।
আর ওদিকে কর্পূরদানিতেও আর কি কর্পূরটা ধরিয়ে দেবো। তো পুজো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরকে নিবেদন করার পরে নমস্কার করে আর কি প্রসাদ গ্রহণ করার জন্য বললাম। আর তারপরে একটু আরতি করেছিলাম। তবে এখানে যদি ঝালর থাকতো তাহলে খুব ভালো হতো, তো ঝালর তো এখনও কেনা হয়নি, তো ওরকমভাবে আরতি করতে খুব ভালো লাগে। তো আমি এদিকে শঙ্খা এই শঙ্খ তো ওকে বাজাতে দিয়েছি, আর এদিকে ঘন্টা আর উলুটা আমি দিয়েছিলাম, আর ভাইও মাঝে মাঝে শঙ্খ আর কি বাজিয়ে দিয়েছিল। তো এই যে আমার হাতে হাতে হেল্প করে দেয় ওরা, সত্যি আমার খুব ভালো লাগে। কারণ সকাল থেকে আমাকে ভাইও যেমন হেল্প করেছে, ও তেমন হাতে হাতে অনেকটা করে দিয়েছে। মাও বলছিল যে রাত্রেবেলাতে আসবো, করে দেবো কিছু। আমি বলছি তুমি উপোস করেছিলে, শরীরটা এমনি ভালো লাগছে না, আসতে হবে না, থাক, তুমি বাড়িতে রেস্ট নাও, আমি করে নেবো, অসুবিধা হবে না। যাই হোক, তো ওইদিকে দেখো পুজো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এবার নমস্কার করে ঠাকুরকে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়ে যে প্রসাদ গ্রহণ করার জন্য আমরা নিচে চলে এলাম। আর তারপরে সবাই আর কি যারা যারা নমস্কার করতে বাকি ছিল তারা সবাই নমস্কার করে নিল। আর তারপরে আর কি নিচে চলে এলাম। আর তখন বেজে গিয়েছিল প্রায় তখন পৌনে একটা, রাত পৌনে একটা তখন হয়তো বাজে। তো ভাইকে তো বলেইছিলাম থাকার জন্য, দুই ভাইকেই বললাম, কিন্তু দেওর তো থাকবে না, ওর পরের দিন অফিস আছে বলে ও চলে যাবে। তো সেই জন্য সবাইকে প্রসাদগুলো আর কি ভাগযোগ করে দিলাম খেতে। আর তারপরে আমিও সারাদিন পরে খাবো, কি খাবো ইচ্ছা করছিলো না, সারাদিন উপোস করে থাকার পরে না ইচ্ছা করে না আর কিছু খেতে। তারপরে এদিকে দেখো বাপের বাড়ির জন্য, শ্বশুর বাড়ির জন্য আর কাকার জন্য সবার জন্য প্রসাদ আর কি আমি বাটিতে তুলে রেখেছি। পরের দিন সকালবেলায় যে চা করেছি, চা কেন করেছি বলো তো, এখানে গেট লাগাতে এসেছিলো আমাদের নিচে ঘরে আর কি, এই যে ভাড়ার ঘরটা যখন ভাড়া দেওয়া হবে তখন তো একটা সেপারেশন গেটের দরকার আছে, তো সেই জন্য আর কি এই গেটটা লাগাতে এসেছিলো। তা তাই আর কি ওদের জন্য চা করেছিলাম সকালবেলাতে। আর সেরকমভাবে পরের দিন আর blog তুলতে পারিনি, কারণ মানে শরীরটাও অতটা ভালো লাগছিল না, কারণ সারাদিন উপোস ছিলাম তো একটু টায়ার্ড ছিলাম। যাই হোক, তো অল্প অল্প যা হোক তুলেছি, সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো আর একটু প্রসাদ গুছিয়ে রেখেছি, কাজের কাকি আসবে, তো কাকিকেও আর কি প্রসাদ দেবো। তাই কাকিও চলেও এসেছে, কাকিকে প্রসাদ দিলাম, কাকিও প্রসাদ খেয়ে নিচ্ছে। আর তারপরে যে সমস্ত কাজ বাজ ছিল, প্রচুর কাজ ছিল, প্রচুর বাসন বেরিয়েছিল, সেগুলোকে মাজলাম আর কি। আর এদিকে দেখো রাত্রেবেলাতে মা প্রসাদ পাঠিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম, নন্দ উৎসব করেছিল মা, ওই খিচুড়ি ভোগ করেছিল, তরকারি ভাজা, তো সেটাই আর কি আমাদের বাড়িতে পাঠিয়েছিল। তো আমি আর রাত্রে রান্না করিনি, ওইটা দিয়ে আর কি রাত্রিবেলার প্রসাদ গ্রহণ করা হয়েছে। তো যাই হোক, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, আর ভুল ভ্রান্তি ত্রুটি মার্জনীয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সঙ্গে থেকো। টাটা।